ভৈমী একাদশী ব্রতের সময় বা কাল মাঘ মাসের শুক্লা একাদশীর দিন ভৈমী একাদশী ব্রত পালন করতে হয়। এই ব্রত সকলেই করতে পারে। ভৈমী একাদশী ব্রতের দ্রব্য ও বিধান। এই ব্রতে একটি সোনার বরাহদেবের মূর্তি তৈরি করিয়ে সাদা কাপড়ে ঢেকে তামার টাটে রেখে পুজো করার নিয়ম। এই পুজোর সময় উপোস করে থাকতে হয় এবং নানা দেব ও দেবীর স্তব স্তোত্র পাঠ করতে হয়। পরের দিন ব্রাহ্মণ ভোজন করিয়ে পালন করে সোনার মূর্তিটি ব্রাহ্মণকে দান করতে হবে। ভৈমী একাদশী ব্রতকথা। মাঘ মাসের শুক্লা একাদশীর দিন পাণ্ডবদের মা কুন্তীদেবী উপোস করেছিলেন। একে মাঘ মাস, তার ওপর শুক্লা একাদশীর দিন, তাই সেদিন খুব শীত পড়েছিল। কুন্তীদেব ভাবছিলেন কেমন করে স্নান সেরে ভৈমী একাদশী পালন করবে। যাই হোক, তিনি কোনো রকমে স্নান সেরে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরছিলেন। এমন সময় পথে ভীমের সঙ্গে তার দেখা হয়ে গেল। মাকে শীতে এই রকম ভাবে কাঁপতে দেখে শীতের ওপর ভীমের ভয়ানক রাগ হল। ভীম তখনই একটা লোহার ফাল লাল করে পুড়িয়ে শ্রীকৃষ্ণের নাম করে জলে ডুবিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে শীতও পালিয়ে গেল। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ ভীমের মনোবাঞ্ছা পূর্ণ করলেন এবং কুন্তীদেবীও শীতের হাত থেকে রক্ষা পেলেন। এদিকে হলো আর এক বিপদ। জলদেবতা বরুণ আগুনের তাপে ছটফট করতে লাগলেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন, প্রভু, আমি জ্বলে পুড়ে মরলুম, আমাকে রক্ষা করুন। শ্রীকৃষ্ণ বরুণদেবকে খুবই কাতর দেখে দুঃখিত হয়ে বললেন, এর একটা উপায় আছে, সেটা করলেই তুমি রক্ষা পাবে। ভীম যদি আজ একাদশীর ব্রত পালন করে, তাহলে তোমার এই আগুনে পোড়ার জ্বালা সঙ্গে সঙ্গে চলে যাবে। তুমি যাও, আমি এখনই ভীমকে বলে একাদশী ব্রত করাচ্ছি। বরুণদেব আশ্বস্ত হয়ে চলে গেলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞায় ভীম উপোস করে থেকে একাদশীর ব্রত পালন করলেন। অমনি বরুণদেবও আগুনের জ্বালা থেকে মুক্তি পেলেন। সেই থেকে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হল ভৈমী একাদশী। ভৈমী একাদশী ব্রতের ফল। ভৈমী একাদশী ব্রত পালন করার ফলে ব্রাহ্মণ হত্যা, চুরিচামারি, সুরাপান করার জন্য যে সকল পাপ হয় তা সমস্তই কেটে যায়। আমাদের এই পোস্টটি ভালো লাগলেই।